টোটো ভাড়া ছিল না, তারা আজকে পায়ে অ্যাডিডাসের জুতো পরছে, স্করপিওতে ঘুরে বেড়াচ্ছে। এটা ভাববো না আমরা যে কোত্থেকে রাতারাতি এরা বড়লোক হয়ে যাচ্ছে, কোত্থেকে রাতারাতি এরা কোটিপতি হয়ে যাচ্ছে। গরিব মানুষের পেট মার।
কি বলবো? অলোকেশ দা, বিজেপি এবং তৃণমূলের জনবিরোধী নীতি, নীতিহীনতা।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই করবে কে?
তুমি, আমি, আবার
আবার কে?
বন্ধুরা, গতকাল আপনারা জানেন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের নাম ঘোষণা হওয়ার পরে, মানে প্রার্থী ঘোষণা হওয়ার পরে নিশ্চয়ই আপনারা দেখেছেন ঝড় কিভাবে উঠেছে মুর্শিদাবাদে। প্রচারের ঝড়ের কথা বলছি, আপনারা দেখতে পেলেন মোহাম্মদ সেলিম পৌঁছে গিয়েছেন আর মিছিলে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বামেরা যথেষ্ট আশাবাদী, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র বামেরা দখল করবে। এদিকে আপনারা জানেন কুণাল ঘোষ কটাক্ষ করতে ছাড়েনি। কুণাল ঘোষ বলছে বামেদের একার দম নেই যে তার, তাই কংগ্রেসের ল্যাজ ধরেছে। আর অন্যদিকে নাকি সুজন চক্রবর্তীকে বলির পাঁঠা করেছে দমদম থেকে দাঁড় করিয়ে, কারণ ওনার মতে সৌগত রায় হারাবেন সুজন চক্রবর্তীকে। সময় বলবে অ্যাকচুয়ালি সৌগত রায় সুজন চক্রবর্তীকে হারায় নাকি সুজন চক্রবর্তী সৌগত রায়কে হারায়, মানুষ বিচার করবে, শেষ বিচার। তবে মুর্শিদাবাদে যেভাবে ঢেউ উঠেছে, এবারে একটা হাড্ডাহাড্ডির লড়াই দেবে বামেরা। আপনারা জানেন 2019-এ খারাপ পরিস্থিতিতে বামেরা ওখান থেকে প্রায় 1,81,000 ভোট পেয়েছিল আর কংগ্রেস 2,77,000-এর বেশি ভোট পেয়েছিল। একবার মিলিয়ে নেন তাহলেই বুঝতে পারবেন এবারে একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে। তাই হয়তো টিএমসির তরফ থেকে কটাক্ষের বান ছুটে আসছে, এবারে হয়তো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা হাতছাড়া হবে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড়, যথেষ্ট ভিড়, মানুষের সাড়া দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন ভগবানগোলা থেকে শুরু করে সাগর দিঘি থেকে শুরু করে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে কিভাবে মানুষের ঢল নেমেছে, কিভাবে প্রচারে মানুষের সাড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় পিকচারগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আমাকে আর এক্সট্রা করে কিছু বলতে হবে না। কিন্তু 2019-এর পরিসংখ্যান যেটা বলছে, এবারে কিন্তু পরিসংখ্যান আরও মজবুত। আপনারা জানেন উপনির্বাচন সাগর দিঘি বামেরা জিতেছিল, পঞ্চায়েতে ভালো ফল করেছিল। এবার লোকসভা নির্বাচন, আর মুর্শিদাবাদে আপনারা জানেন সংখ্যালঘু ভোট ব্যাংকের আধিক্য অনেকটাই বেশি।
দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই এবারে একটা দেখা যেতে পারে। তবে শেষ হাসি মোহাম্মদ সেলিম হাসেন নাকি তৃণমূল হাসেন দেখার বিষয়। ভালো থাকবেন।